আবারও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি কেলেঙ্কারির অভিযোগ এনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দরজায় তালা ঝুলিয়ে আন্দোলনে সামিল গ্রামের মহিলারা। ত্রিপুরা সিপাহীজলা জেলা দেবীপুর ছাব্বিশ কাঠ গ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একজন শিক্ষিকা এবং একজন হেল্পার দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে, কিন্তু সঞ্জু সরকার নামে সেই শিক্ষিকার বিরুদ্ধে গ্রামের জনগণ দীর্ঘদিন যাবৎ অভিযোগ ছিল তিনি সময় মতো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসছেন না, যার ফলে ছোট ছোট শিশুদের ভবিষ্যৎ ক্রমশ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। এমনকি মিড ডে মিল খাবার নিয়েও অনেক অভিযোগ উঠেছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সেই শিক্ষিকার বিরুদ্ধে। গ্রামের ক্ষুব্ধ মহিলারা জানিয়েছেন, দীর্ঘ নমাস যাবৎ মিড ডে মিলের খাবার সেই শিক্ষিকা চুরি করে আত্মসাৎ করে ফেলেছে। এমনকি গ্রামের অন্তঃসত্ত্বা মহিলাদেরও অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে চাল দেওয়া হচ্ছে না। শেষ পর্যন্ত গ্রামের মহিলাদের অভিযোগের পরিপ্রেক্ষিতে সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শনে আসেন বিশালগড় সিডিপিও অফিসের দুজন আধিকারিক। পরবর্তী সময়ে তথ্য সহকারে প্রমাণিত হয় সঞ্জু সরকার নামে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সেই শিক্ষিকা লেখাপড়া বলতে কিছুই জানেন না, এমনকি অ আ ক খ বলতেও পারছেন না। দীর্ঘ ন মাস যাবৎ মিড ডে মিলের খাবার ছোট ছোট শিশুদের না দিয়ে শিক্ষিকা সঞ্জু সরকার চুরি করে নেওয়ার তথ্য প্রমাণিত হওয়ায় পরবর্তী সময়ে দুই আধিকারিক শিক্ষিকা সঞ্জু সরকারকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আর আসতে না বলে দেন এবং হেল্পারের ওপর সম্পূর্ণ দায়িত্ব ছেড়ে দেয়। কিন্তু আচমকা সকালবেলা এক মাস পর হঠাৎ করে সঞ্জু সরকারের মেয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এসে হাজির হয়, তা আবার ড্রেস পরে। আর তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে গ্রামের মহিলারা। তাদের বক্তব্য, যে শিক্ষিকাকে বিভিন্ন অভিযোগ পেয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে, তার মেয়ে কি করে আবার অঙ্গনওয়াড়ি সেন্টারে কাজ করতে আসে। পরবর্তী সময় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দরজায় গ্রামের ক্ষুব্ধ মহিলারা তালা ঝুলিয়ে দিয়ে জানিয়ে দেয়, নতুন শিক্ষিকা আসলেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র খোলা হবে। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
যতক্ষণ না দিব ততক্ষণ স্কুল তালা হয়ে থাকবো।
আ- আপনার কি অভিযোগ?
আমরা অভিযোগ, দিদিমণির বদলে দিদিমণির মায়া কিভাবে স্কুলে আয়ে আর কিভাবে তাই ড্রেসটা পরে, ওই অধিকারটা দিছে গাডা।
আগের দিদিমণি কি ছিল?
আগে দিদিমণি পড়াশোনা জানতো না,
তারপর কি হয়েছিল? তাহলে কি না আসার জন্য না করছিল?
আসার জন্য না করছে না, তাইলে আয়ে মন ধরলে আয়ে, নাইলে নাই, তাইলে মর্জি মতো আয়ে আর কি।
আচ্ছা,
হেল্পার বিডি উপরে সব দায়িত্ব, তো এই হেল্পার বিডি ওই যখন তালা তুলা খুলে এটা চাল ডাল দিতে পারে, তো এটা যে পড়াশোনা ওই না, খানা কোনো না, তাহলে শুধু শুধু এটা খুললে রেখে লাভ নাই, এটা তালা ওই থাকুক।
আজকে কি হয়েছে?
আজকে আমরা হেল্পারে কইছে যে তোমরা আগে চাল ডাল দিতে মু, তোমরা চাল ডাল নিয়ে আয়া, আমরা চাল ডাল নিতে আমি আয়া দিয়ে স্কুলের দিদিমণি, দিদিমণির মায়া, দিদিমণি নাই, দিদিমণির মায়া আছে, তো মায়া থাকবো কি লেগে আমরা এটা লই অভিযোগ।
তা আপনাকে তালা দিয়েছেন এখন?
হ, তালা দিছি। দিদিমণি মায়ের বিয়ে আইছে তেলে মুরা তেলে মুরা থেকে কেন এসে স্কুল গির করবো কি লিগে।
আপনার আর কি অভিযোগ আছে? এখন তালা কি খুলতেন না এখন আর নাকি?
না, তালা খুলতাম না যতক্ষণ আমরা নতুন দিদিমণি না পাই ততক্ষণ আমরা তালা খুলতাম না, তালা থাকবে স্কুল।
আমরা নতুন দিদিমণি আবার দিলে দিদিমণির মেয়ে যাইছে, আমরা এটা লিয়ে অভিযোগ। দিদিমণি মায়া স্কুলের মধ্যে কেমন নাই? আমরা দিদিমণির তো তো সুপারভাইজার আয়া তো হে বেটিরে কইছে কি তা সঞ্জু দিদিমণির কইছে কি তা বাড়িতে থাকুক, হেল্পারের কাছে দায়িত্ব দিয়া গেছে।
আচ্ছা, বাড়িতে আর কারণটা হয়তো কি অভিযোগ পেয়েছে তার বিরুদ্ধে?
আমরা স্কুলের মধ্যে হয়তো রেশন আজকে নয় মাস ধরে পাই না, রেশন যদি নয় মাস ধরে পাই না তাহলে আমরা বাচ্চাটা কেমনে খাওয়াবো? আমরা হচ্ছে গরিব মানুষ, আমরা স্কুল থেকে চাল ডাল পাই আসা কিন্তু বাচ্চারাও খাওয়াই বাড়ির মধ্যে।
আচ্ছা,
তারপরে দিয়ে সেটা হয়তো আজকে নয় মাস ধরে যখন দেয় না, তারপরে
তাই নিয়ে কেমন লেখাপড়া করেছিল?
তাইলে পারে না কিচ্ছু, তাইলে নিজের নাম দি পর্যন্ত তাইলে ছেলে পাই করে দৌড় লাগে।
তাহলে কিছুই পারে না, কিছুই পারে না।
তারপরে কি হয়েছে?
তারপর আমরা কইছি আমরা দিদিমণি লাগতো না, কত বারে আমরা পঞ্চায়েতে মিটিং টিটিং করছে, আমরা কইছি আমরা দিদিমণি পাল্টাই দেন, তারপরে তারাও পাল্টায় না দিদিমণি।
আজকে কি হয়েছে?
আজকে হয় তাইনার মেয়ে যাইছে, তাইনার মেয়ে আমরা স্কুলের মধ্যে ঢুকানোর কোনো মানে নেই।
আজকে তাইলে মেয়ের।
শাড়িটা পরছে কেমনে, দিদিমণির শাড়ি মেয়ে কেমনে পরে?
এর বাড়ি কোন জায়গা?
কমাল শহর ছাব্বিশ কাঠ বিয়া দিছে কোন জায়গায় এটা স্যার কইতে পারেনি।
আপনার এখন কি বক্তব্য থাকবে?
এখন আমরা স্কুল থাক বন্ধ থাক দরকার, আর নাহলে আমরা নতুন দিদিমণি লাগবে।
শরীর অসুস্থ, তার লেগে আমি মানে পড়ানোর লেগে আইছি।
না, এখন তো সিডি অফিস তারা বলছিল যে আবার তো না আসার জন্য, তো এখন আপনি হঠাৎ এক মাস পরে আজকে আসার কারণটা কি?
এক মাস পরে না আপনি প্রধানে করে দিছে, পঞ্চায়েত পঞ্চায়েত থেকে কইছে।
প্রধান কাছে আজকে অনলাইন গেছিল। তো আপনি যে
আজকে কইছে না, মানে মার শরীর ভালো না, তার লেগে আমি পড়ানোর লেগে কইছি, প্রধান কইছে
আপনি যে ড্রেস, আপনার মার ড্রেসটা বলেছেন, এটা কি আপনি চাকরি পেয়েছেন না এমনি হঠাৎ ড্রেসটা পরে আসার?
না। আমি যে আজকে যাইছি পড়ানোর লেগে, আমি যে মানে পড়ামু যে স্টুডেন্টরা তো বুঝবোই না যে কেটা স্টুডেন্ট মানে মাস্টার কেটা ইতান, ড্রেসটা না পড়লে বুঝবো কেমন আমি যে পড়াইতাম আছি, তার লেগে আমি ড্রেসটা পরেছি।
আচ্ছা, আপনি আজকে সই করেছেন এখানে?
না,
ক্লাস করেছেন?
হ্যাঁ,
পাবলিক যে অভিযোগটা, এই অভিযোগটা আমি কি বলবেন এ ব্যাপারে?
অভিযোগ
তারা যে বলছেন আপনি ক্লাস করতে পারতেন না এমন অভিযোগ দিয়েছে, আপনি কি?
আমি করতাম না গেলে আমি বিএ পাস পারতাম না গেলে তারা তো অভিযোগ যে তারা মানে ভালো ইয়ে পাইতেছে পাইতেছে।
আচ্ছা, আপ
আমি তো আমার মার পরিবর্তে আইছি বলতে আমার মা অসুস্থ শরীর, তার লেগে আমি আইছি। আর আমি তো পড়াইতে পারি, আমি তো বিএ পাস।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ছাব্বিশ ঘাট, শ্বশুর বাড়ি তেলিয়ামুড়া।
আপনার শ্বশুর বাড়ি? আপনি কি এখানে থাকেন থাকেন নাকি? পরিবার নিয়ে এখানে থাকেন নাকি?
পরিবার নিয়ে থাকি বলতে আমার সব কিছু নেই ওখানে আমি আইছি, মার শরীর অসুস্থ তার লেগে আইছি।